আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের সব কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, যেই ড্রেসগুলো এবার সুপারহিট ছিল, দুই হাজার চব্বিশের সুপারহিট ডিজাইনের ঈদ কালেকশন ছিল, সেই ড্রেসগুলো কিন্তু আমরা অনেকগুলো রেজিস্টার করেছি। অনেক ড্রেস কিন্তু অনেক ঈদের আগে দিতে পারিনি। সো এই ড্রেসগুলো এখন আপনারা ঈদ পরবর্তী একদম সালামি অফার বলেন, ধামাকা অফার বলেন, একদম একটা ধামাকা অফার আমরা দিয়ে দেবো। এই ড্রেসগুলো খুব সুন্দর সুন্দর বাছাই করা সুপারহিট ডিজাইনের ড্রেসগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে এখন পেয়ে যাবেন। আগে যারা নেন না এবার নিতে পারেন না, এখন ড্রেসগুলো নিতে পারেন, একদম সস্তা দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের সব কাপড় বিডি, যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সরাসরি আমাদের শপে চলে আসবেন। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকা ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। আর ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিবেন। ভিউয়ার্স, চমৎকার একটা কালার, একদম রানি কালারের মধ্যে হবে। নেক পোর্শনে খুব সুন্দর করে একটা গোল্ডেন জারি সুতা দিয়ে কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এখানে তিনটা শো বাটন করা আছে, আর বাকিটা হচ্ছে সেলফ সুতা প্লাস মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে। ফুললি ফুল জামাতে বুটিক্স স্টাইলের একটা জামা, এটা একদম টপ টু বটম একই প্যাটার্নে কাজ করা আছে। নেক পোর্শন একটু ডিফারেন্ট, আর বাকিটা কিন্তু একই প্যাটার্নে কাজ করা। এবং নিচের দিকে প্যানেল খুব সুন্দর করে একটা চমৎকার মিনাকারি স্টাইল কিন্তু কাজটা করা আছে। কাজের ফিনিশিং একদম নিখুঁত হবে। কাপড়গুলো হবে একদম সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে। এটা স্লিভসের পোর্শনটা আলাদা দেওয়া আছে, আমরা দেখিয়ে দেবো। ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, আর সাথে পাচ্ছেন ইনার, ওড়না এবং প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা আলাদা দেওয়া আছে, খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে একটা চমৎকার ওয়ার্ক থাকবে এটা। আর সাথে পাচ্ছেন চমৎকার একটা এই যে প্যান্টের কাপড় সিল্কি শ্যান্টান, ইনারটা ভিতরে অ্যাটাচ করা আছে। চমৎকার একটা দুপাট্টা পেয়ে যাবেন, সেম ম্যাচিং দুপাট্টা, অনেক সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা সুন্দর করে কাজ করা আছে। খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টা সিকোয়েন্সের কাজ করা আছে। আপনার প্রাইস দিয়ে দিব আঠারোশো নব্বই। এগুলো বাইশশো পঞ্চাশ টাকা ছিল এর আগের ড্রেস, আমরা এখন দিচ্ছি মাত্র আঠারোশো নব্বই টাকা। চলেন আরো কিছু সুন্দর সুন্দর এক্সক্লুসিভ একদম লাক্সারি শিফনের ড্রেস দেখাবো আপনাদেরকে। এই ড্রেসটা আমরা দেখাই আমরা, খুব সুন্দর একটা সুপার হিট ডিজাইনের ড্রেস ভিউয়ার্স, লাক্সারি শিফনের ড্রেস একদম ধামাকা সেলে কিন্তু পেয়ে যাবেন। চমৎকার একটা কালার, ডিপ কফি কালারের মধ্যে হবে। চমৎকার নেকে একটা প্যানেল করা আছে, প্যানেলের মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, সুতো দিয়ে কাজ করা আছে। বাকিটা হচ্ছে আপনার সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। ফুললি ফুল জামাতে top to bottom all over একই প্যাটার্নে খুব সুন্দর করে কাজ করা আছে। নেক পোর্শনে একটা প্যানেল এবং একদম নিচের দিকে খুব সুন্দর করে প্যানেল করা আছে, কাট ওয়ার্ক করা আছে। প্যানেলের মধ্যে হেভি এমব্রয়ডারি একদম সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, প্লাস কাট ওয়ার্ক সহ থাকছে। ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দেবো, জামার সাথে ম্যাচ করে চমৎকার একটা প্যানেল করা আছে, খুব সুন্দর। এই ড্রেসগুলো বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে। আর কাপড়গুলো কিন্তু একদম লাইট ওয়েট সফট শিফনের মধ্যে হবে, এগুলো হোয়াইট গোল্ড শিফন যেটা সেটা। আর সাথে পাচ্ছেন প্যান্টের কাপড় সিল্কি শ্যান্টানে যেটা ম্যাচিং চমৎকারভাবে পাচ্ছেন ফোর পিস ড্রেসগুলো। আর দুপাট্টাগুলি মাশাআল্লাহ অসম্ভব সুন্দর দুপাট্টা, দেখেন কি সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কাজ করা আছে, একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে দুপাট্টাগুলি। অল ওভার দুপাট্টা কিন্তু সিকোয়েন্স প্লাস সুতোর কাজ করা আছে। চলেন আমাদের কালার আছে, এটা কালারগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। এগুলো বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ এরকম প্রাইসে কিন্তু সেল হয়েছে এই ড্রেসগুলো। এটা তো অনেক সুন্দর একটা কালার, একদম ভাঙ্গি কালার বলেন বা লাইট সিভিট কালার বলেন, যেটাই বলেন, খুব সুন্দর।
এই যে এই কালারটা অনেক বেশি ডিমান্ডিং ছিল, এটা আমরা ঈদের আগে দিতেই পারিনি। এখন অল্প কয়েক পিস আছে, চার থেকে পাঁচ পিস আছে এই কালারটা হয়তো, এটা কিন্তু নিয়ে নিতে পারেন। একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ, সেমভাবে স্লিভসে প্যানেল হবে, ব্যাক পার্টগুলো প্লেন, ব্যাক পার্ট কিন্তু কোনো কাজ থাকবে না। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। যে স্লিভসে প্রত্যেকটা এরকম প্যানেল থাকবে। আর এই ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় থাকবে, লম্বা থাকবে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। কামিজের যে লংগুলো হয় সেই লংটাই পাচ্ছেন। এই যে ম্যাচিং পাচ্ছেন প্যান্ট, একদম সিল্কি স্যান্টেনটা। আর দুপাট্টাগুলি ম্যাচিং পাচ্ছেন সেম দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা, সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। ড্রেসগুলো নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। আমরা দিচ্ছি এখন মাত্র আঠারোশো নব্বই টাকা, এক হাজার আটশো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন এই ড্রেসটা। চমৎকার একটা colour, sea green colour viewers. প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর, ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নের কালারগুলো করা আছে। খুব সুন্দর একটা কালার আছে সি গ্রিন কালারটা, এটাও নিয়ে নিতে পারেন। একই ড্রেস কিন্তু জাস্ট কালারটা change, same dress, same design, same work করা আছে এবং জাস্ট শুধু কালারগুলো চেঞ্জ আছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় থাকছে, লম্বা থাকছে চুয়াল্লিশ। সেম ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস আমরা পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি। ইনার, ওড়না, প্যান্টের কাপড় সব এক্সক্লুসিভ সব ড্রেসগুলো পাচ্ছেন একদম নাম মাত্র দামে। দুপাট্টাটা চমৎকার, এই কালার কম্বিনেশনটা খুব সুন্দর। প্রাইস মাত্র আঠারোশো নব্বই টাকা দিচ্ছি। এটা একটা সুন্দর কালার আছে ব্ল্যাক কালার, অনেকে আছে ব্ল্যাক লাভার, এই ড্রেসটা নিতে পারেন। খুব সুন্দর ড্রেস, একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে থাকছে। খুব সুন্দর লাক্সারি কাজ করা আছে অল ওভার জামাতে, সেম ড্রেস, সেলফ সুতা দিয়ে কাজ করা আছে, সেলফ সুতা প্লাস সেলফ সিকোয়েন্স, মানে একদম ম্যাচিং সিকোয়েন্স ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে। Black, fully all over black, just neck পোর্শনে মাল্টি কালার সুতার কাজ করা আছে এবং নিচের দিকে প্যানেলে সেম কাজটা করা আছে। এবং দুপাট্টায় খুব সুন্দর করে কিন্তু ম্যাচিং সুতা প্লাস সিকোয়েন্স এবং মাল্টি কালার একটা সুতা, মাল্টি কালার বলতে আপনার হচ্ছে যে গোল্ডেন জের সুতা প্লাস অ্যাশ কালার সুতা দিয়ে কাজ করা আছে। প্রাইস মাত্র এক হাজার আটশো নব্বই টাকা। এগুলি এখনো মার্কেটে দেখেন বাইশশো তেইশশো সেল করে, বাট আমরা আপনাদেরকে কাপড় বিডির পক্ষ থেকে ইনশাল্লাহ এই প্রাইসগুলো দিচ্ছি। আমরা এটা দেখাই একটু। হ্যাঁ, খুব সুন্দর একটা কালার, লাইট পিচ পিঙ্ক কালারের মধ্যে হবে। এই ড্রেসটা কিন্তু হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, খুব লাক্সারি একটা ড্রেস ভিউয়ার্স। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো ড্রেস। খুব সুন্দর করে কিন্তু সুতো দিয়ে কাজ করা আছে প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, টপ টু বটম। দেখেন এই নেক পোর্শনটা শুরু করে দামান পোর্শন অল ওভার গর্জিয়াস একটা লাক্সারি কাজ করা আছে। দামান পোর্শন এই কাজটা দেখেন কি সুন্দর ডিজাইনটা করা আছে, চমৎকার একটা ওয়ার্ক করা আছে এবং নিচের দিকে খুব সুন্দর করে এখানে প্যানেল করা আছে। প্যানেলে আবার heavy embroidery work plus sequence করা আছে, নিচে টার্সেল করা আছে, চমৎকার পার্লের টার্সেল করা হবে। ভিতরে হচ্ছে আপনার ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, স্লিভসের পোর্শনে জামার সাথে ম্যাচ করে সেম ভাবে ওয়ার্ক করা আছে। এগুলো চব্বিশশো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে ঈদের আগে, বাট এখন যে প্রাইস কমছে তা না, আমরা স্পেশালি আপনার জন্য ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি আমরা একদম অফার প্রাইস। এই হচ্ছে প্যান্টের কাপড়টা হোয়াইট কালার, চমৎকার প্যাসেজ দেওয়া আছে প্যান্টে। এবং এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টা কিন্তু হচ্ছে হোয়াইট কালার, চমৎকার দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, একদম লাইট ওয়েট শিফনের মধ্যে হবে। এবং চারপাশে বক্স প্যানেল করা আছে, জামার সাথে ম্যাচ করে কিন্তু প্যানেলটা করা আছে, বক্স প্যানেল। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার আটশো নব্বই। পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। এবার আরেকটা সুপার হিট ডিজাইনের ড্রেস দেখাবো, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা পেস্ট মিন্ট কালারের মধ্যে হবে, খুব সুন্দর করে এই হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা, খুব সুন্দর করে স্টোন দিয়ে কাজ করা আছে, প্লাস হচ্ছে আপনার সুতো দিয়ে কাজ করা আছে। ফুললি ফুল জামাতে কিন্তু স্টোন সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। টপ টু বটম কি সুন্দর করে লাক্সারি কাজ করা আছে ফুললি ফুল জামাতে। ভিতরে হচ্ছে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট দেখাবো। ইনারটা অ্যাটাচ করা আছে, ইনার আপনার প্যান্টের কাপড় সহ পাচ্ছেন এবং সাথে দুপাট্টা পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সেম একদম বাটার সিল্কের মধ্যে হবে অরিজিনালটা। দুপাট্টা পাচ্ছেন সেম ম্যাচিং কাপ ম্যাচিং একদম দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং কাপড়ের সেম কাপড়ের দুপাট্টা পাচ্ছেন। অল ওভার দুপাট্টায় সুন্দর করে সুতো দিয়ে কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার আটশো নব্বই। এগুলো কিন্তু চব্বিশশো পঞ্চাশ টাকা সেল হয়েছে আগে। এটার মধ্যে হোয়াইট কালার আছে একটা, হোয়াইটটা নিয়ে নিতে পারেন, same dress just colour change. এটা হচ্ছে হোয়াইট কালারটা, এটাও কিন্তু একই প্রাইসে আপনারা পাচ্ছেন মাত্র এক হাজার আটশো নব্বই টাকা। হোয়াইটটার মধ্যে কালার কম্বিনেশন দেখেন কি সুন্দর করে হোয়াইট কালার সুতা, অ্যাশ কালার সুতা, চমৎকার অরেঞ্জ কালার সুতার কম্বিনেশন, চমৎকার কালার কম্বিনেশন দিয়েছে। ড্রেস বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে। সেম ভাবে স্লিপসে কাজ আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। আর সাথে পাচ্ছেন ইনারটা ভিতরে অ্যাটাচ করা আছে। হচ্ছে প্যান্টের কাপড়টা একদম সফট সিল্ক কাপড়ের মধ্যে হবে, খুব সুন্দর একটা কাপড় পাচ্ছেন। এ হচ্ছে আপনার দুপাট্টা, চমৎকার দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা সুন্দর করে কাজ করা আছে। বেশ, এটা চমৎকার কম্বিনেশন। প্রাইস দিচ্ছি মাত্র সেম এক হাজার আটশো নব্বই টাকা। লাস্ট কালার এটার মধ্যে একটু ডিপ সি গ্রিন কালারের মধ্যে হবে। তিনটা কালার তিন রকম আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারেন। ড্রেসগুলো কিন্তু একদম ধামাকা অফার প্রাইস আপনারা পাচ্ছেন। এই ডিজাইন কিন্তু একই ছিল, জাস্ট কালারগুলো চেঞ্জ, ডিজাইন ওয়ার্ক সব কিছু কিন্তু সেম, জাস্ট কালারগুলো চেঞ্জ ছিল। প্রাইস থাকছে মাত্র মাত্র এক হাজার আটশো নব্বই টাকা। সাথে সেম ইনার এবং প্যান্টের কাপড় দেখিয়ে দিব। ইনারটার ভিতরে দেওয়া আছে যে প্যান্টের কাপড়টা এবং চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় সুন্দর করে কাজ করা আছে। Same dress just colour change ছিল, প্রাইস এক হাজার আটশো নব্বই। যার যেটা লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।